তো হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটি হলো যে বাড়ির ছাদে টবের মধ্যে কিভাবে ভেন্ডি চাষ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আমি বাজার থেকে ভেন্ডির বীজ সংগ্রহ করেছি। তো দেখুন বন্ধুরা, আমি বীজগুলি এখন জলের মধ্যে ভিজিয়ে রাখবো। তো এখানে আমি কিছুটা ভেন্ডির দানা নিয়েছি। তো এগুলো এখন 12 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রাখবো। তো চলে এলাম 12 ঘন্টা পরে। তো এখানে আমি ভেন্ডির চারা তৈরি করার জন্য একটি পলিথিন দিয়ে টব বানাচ্ছি। তো এখানে আমি টবের মধ্যে কিছুটা মাটি নেব। তো বন্ধুরা, আমার এই মাটিগুলির মধ্যে 70% মাটি এবং 30% গোবর সার মেশানো আছে। তো এখন আমি দানাগুলিকে রোপণ করে দেবো। তো বন্ধুরা, দানাগুলিকে মাটিতে বসানো হয়ে গেছে। তো এখন আমি দানাগুলিকে হালকা মাটির লেয়ার দিয়ে ঢেকে দেবো এবং ঢেকে দেওয়ার পরে জল দিয়ে ভিজিয়ে দিতে হবে। তো এইভাবে কিছুদিনের জন্যে রেখে দিতে হবে। তো চলে এলাম 12 দিন পরে। তো দেখুন বন্ধুরা, আমার ভেন্ডির দানাগুলি থেকে সব চারা তৈরি হয়ে গিয়েছে। তো বর্ষার জন্যে কিছুটা চারা নষ্ট হয়েও গিয়েছে।
তো চলে আসলাম 27 দিন পরে। তো দেখুন বন্ধুরা, 27 দিন পরে আমার গাছগুলির এখন কীরকম অবস্থা। তো গাছগুলিকে এখন কুড়ি চলে এসছে। তো গাছগুলিকে এখন আমি টবের মধ্যে রোপণ করব। তো এখন আমি গাছগুলিকে একে একে টবের মধ্যে রোপণ করব। তো গাছগুলিকে এখানে সাবধানে একে একে রোপণ করতে হবে। আর রোপণ করার সময় খেয়াল রাখতে হবে যাতে গাছের শেকড় নষ্ট না হয়। তো গাছগুলি তোলার সময় এখানে কিছুটা মাটি সমেত তুলতে হবে, তাহলে গাছগুলি নষ্ট হওয়ার চান্স কম থাকবে। তো আমি এখানে একে একে গাছগুলি সব রোপণ করে দিয়েছি। তো এখন গাছের গোড়ায় জল দিতে হবে। তো ফিরে এলাম 36 দিন পরে। তো দেখুন বন্ধুরা, গাছগুলি এখন কি অবস্থায় আছে। তো গাছে অলরেডি ভেন্ডি ধরতে শুরু হয়ে গিয়েছে। তো এখানে আমার গাছগুলিকে লিপ মাইন্ডের আক্রমণ একটু হয়েছে পাতাগুলিতে। তো ওগুলি কীটনাশক প্রয়োগ করলে ঠিক হয়ে যাবে।
তো ফিরে এলাম 51 দিন পরে। তো দেখুন বন্ধুরা, আমার গাছগুলিতে এখন কত সুন্দর ভেন্ডি হয়েছে। তো ছোট ছোট গাছে কত সুন্দর ভেন্ডি হয়েছে। তো ভেন্ডিটা কী জাতের ভেন্ডি তো আমি জানি না, এগুলো আমি বাজার থেকে কালেকশান করেছি। তো বন্ধুরা, আপনারাও বাড়িতে এমন সুন্দর ভেন্ডি গাছ চাষ করতে চাইলে এই পদ্ধতি ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।